একটো দুটো তিনটো চারটো চলন বিলের মতো গরু, কত গরু এক জায়গায় দেখছেন। ওয়াও,
Nice video.
মনে হচ্ছে একটা বিশাল খামার, কিন্তু আসলে কিন্তু এটা কোনো খামার না, এটা হচ্ছে গ্রাম অঞ্চলে সবার বাইর থেকে চড়ার ভিতরে এসে ছেড়ে দিয়েছে।
তিরিশ বত্রিশটা গরু আছে না,
সব গরু দেখেন খাইতেছে। প্রায় চল্লিশটার মতো গরু এখানে আছে। তাহলে হিসাব করেন গা কয়টি হবি। সবই হচ্ছে গাই গরু, এই গরু মনে হয় খুব কম। ভাল লাগলো যে গরুগুলো দেখে যে এত গরু সব একসাথে। আর গ্রাম অঞ্চলে এত গরু ছাগল আসলে দেখাও যায় না।
ষাট বছর
হঠাৎ করে চোখে পড়লো তো ভাবলাম যে একটুখানি একটু ফ্রেমে বন্দি করেই রাখি, আপনাদেরও দেখা পারবো না, আমিও একটু দেখলাম। একা একা দেখলি কেবা আপন শরীরের মতো, তো এই জন্য একটু আপনার দেখাইলাম। কেমন লাগলো অবশ্যই জানাই, ঠিক আছে?
কমেন্ট করে জানাবেন না।
আচ্ছা, রেখে দিলাম।